হাই গাইস, তো আজকে কোনো রান্নার রেসিপি না নিয়ে আজকে তোমাদের সাথে আমাদের এখানে একটা এক্সপো মেলা হচ্ছে, তো সেই মেলার ভিডিও মানে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো মেলায় যাব বলে প্ল্যান করে আমরা আসিনি, আমরা একটু ডাক্তার দেখাতে এসেছিলাম আমার মাম্মামের। তো ডাক্তার টাক্তার দেখানোর পরে দেখছি মেলা, তখন ও মেলায় যাব যাব করলো, তো ওকে নিয়ে মেলায় ঢুকলাম। তো এই মেলাতে ঢোকার সাথে সাথে এই যে এই খেলনাটা দেখতে পেয়েছি, তো বললো এইখানটায় আমি চড়বো। তো ওখানে উঠালাম, তো ওখান থেকে ওখানে 1 ঘন্টা লাগিয়ে দিল। তো মেলায় ঢুকেছিলাম 9টা, তো 10টা বেজে গেল। তো তারপরে আর মেলায় কিছুই দেখা হয়নি। যেখান থেকে আসছেও না আয় আয় করে, তো সারাক্ষণ ওইটাতেই খেললো 1 ঘন্টা ধরে। তো তখন ওখানে আমরা দাঁড়িয়ে থাকলাম, ওর খেলা দেখলাম। আর মেলাটা ভালো মতো ঘোরা হয়নি, তো দু একটা ঘর ঘুরেছি। তো সেই ভিডিওটা তোমাদের করা হয়নি, শুধু এই ভিডিওটাই করেছি। তো ওকে নিয়ে মেলায় তো এর আগেও গিয়েছি। তো এই যে এই নাকরদোল্লা বা এই খেলনাটা বলছো, এটা হচ্ছে এর আগে কোনো মেলাতে দেখিনি বা কখনোই দেখিনি, তো এই মেলাটাতে প্রথম। তো বললাম যে অন্য কোথাও চড়তে হবে না, এটাইতেই চড়। তো ওটাতে ও চড়লো, তার সাথে সাথে পাশে এই যে এটা কী জানি, এটা কি বুঝতে পারছি না, তবে ওর চোখে যে এটা দিয়ে দিয়েছে আর এটাতে চড়িয়েছে, এটা একটু দোলছে। তো ওটাতে চোখের ওটাতে মনে হয় ওগুলো দেখছে, তো ওগুলো দেখে হয়তো মানে ভয় করছিলো, এটাই আর কি বোঝা যাচ্ছিলো। ও খুব চেঁচামেচি করছিলো, তো মেলা লোক জড়ো হয়ে গেছিলো। তো ওর ছেলেটার ওইটাই দেখছিলাম আর ওর এই খেলাগুলোই দেখছিলাম, ওইগুলো দেখলাম। তো খেলছে, অনেক বাচ্চাই আছে, তো অনেক বাচ্চা ওদেরকে চিনি না, তো ওদের সাথে ভালোই বন্ধুত্ব হয়ে গেছে ওখানে খেলতে খেলতে। তো আসতে বলছে, আসছে না সেটা একবার ঘোড়ায় চড়ছে, একবার স্কেটিংয়ে, একবার ওই যে ওটায়, সবগুলোতেই চড়ছে। তারপরে লাস্টে একটা গরমে সেলফি তুলে চলে আসে।